সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা দশ ফিট একটি রাস্তা, এদিকে মহল্লার দিকে চলে গেছে। এই যে সীমানাটা দেখতেছেন, এই সীমানা ওই খেজুর গাছ ধরে এভাবে ওই বাউন্ডারি করা আছে। এই যে বাউন্ডারি করা আছে এই, আর ওই সামনে যে রাস্তা দেখতেছেন ওইটা মেইন রাস্তা। এটা একদম প্রাইম লোকেশনে, আকরান স্ট্যান্ডে। আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। এই যে চাইলে আপনি ছয় শতাংশ জায়গা নিয়ে বাড়ি করে ভাড়া দিতে পারেন নগদে, আর নিজেরা থাকতে পারবেন, যেহেতু রাস্তাঘাট একদম ক্লিয়ার। এটা আকরান মৌজা, আকরান স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের ভিতরে চলে আসবেন। এদিকে একটু এলের মতো ঢুকে গেছে দেখতেছেন, এই যেভাবে ওই খেজুর গাছ সহ। আশেপাশে প্রচুর ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর এই যে দেখতেছেন মাত্র একটি প্লট পরে ওই যে মেন রাস্তা। এই আশেপাশে দেখতেছেন প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। মেন রাস্তা এটা সোজা সাভার রাস্তা থেকে চলে আসছে, আর এদিকে চলে গেছে সোজা আকরান আইটহর চলে গেছে এই রাস্তাটা। এই যে দেখতেছেন এই পাশের এই বাউন্ডারির পরের প্লটটাই। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।